Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন যুগপ্রবর্তক বিবেকানন্দ, স্বামী অপূর্বানন্দ। একটি বিশাল বটবৃক্ষের নিচে দাঁড়িয়ে যখন তার বিপুল পরিধির দিকে আমরা অবাক বিস্ময়ে চেয়ে থাকি, তখন কি ভাবতে পারি যে একদিন একটি সর্ষপ পরিমিত ক্ষুদ্র বীজের মধ্যে লুকিয়েছিল এই বৃক্ষটি? তেমনি আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি কৃষ্ণা সপ্তমী তিথিতে কলিকাতা সিমলাপল্লীতে বিশ্বনাথ দত্ত ও ভুবনেশ্বরী দেবীর প্রথম পুত্ররূপে যে শিশুটি ভূমিষ্ঠ হয়েছিল, কে তখন জানত যে ভবিষ্যতে তার উনচল্লিশ বৎসরের জীবনে এমন আশ্চর্য প্রতিভা ও মহাশক্তি বিকশিত হবে, যার প্রভাব দেশ ও কালের গণ্ডির ভিতর সীমাবদ্ধ থাকবে না, যা বিভিন্ন সময়ে বিভিন্ন পরিবেষ্টনীতে বিভিন্ন নরনারীর প্রাণে জাগিয়ে যাবে নির্ভীক কল্যাণ সাধনার আবেদন, মানবাত্মার শাশ্বত মহিমা, সত্য ন্যায় মৈত্রীর জীবন্ত অনুপ্রেরণা। কমনীয় কান্তি ওই দেবশিশুটি ক্রমে যখন প্রিয়দর্শন প্রতিভা মণ্ডিত শৌর্য বীর্য পরাক্রমে নরশার্দূল্যতুল্য ও মহিমময় তরুণ যুবকরূপে রূপান্তরিত হল, তখনও কেউ ভাবতে পারেনি যে এই নরেন্দ্রনাথ দত্তই হবে বিশ্ববরেণ্য স্বামী বিবেকানন্দ। আঠেরো বৎসরের নরেন্দ্রনাথকে প্রথম দেখেই শ্রীরামকৃষ্ণদেব কিন্তু চিনেছিলেন। তিনি জেনেছিলেন নরেন্দ্র কে এবং কেন জন্মেছে। সঙ্গে সঙ্গে তার যোগদৃষ্টির সামনে নরেন্দ্রের সমগ্র জীবনের চিত্রটি প্রকাশিত হয়ে উঠেছিল দিবালোকের মতো। একদিন দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণদেবের ঘরে কেশবচন্দ্র সেন, বিজয়কৃষ্ণ গোস্বামী প্রভৃতি লব্ধপ্রতিষ্ঠ ব্রাহ্মণ নেতারা বসে আছেন। যুবক নরেন্দ্রনাথ, মাস্টার মহাশয় প্রভৃতি অনেক ভক্তও উপস্থিত। নানা ঈশ্বরীয় প্রসঙ্গ হল। কেশব, বিজয় প্রভৃতি বিদায় নেবার পরে নরেনের দিকে সস্নেহে তাকিয়ে বলছেন শ্রীরামকৃষ্ণ, দেখলুম কেশব যে শক্তিবিশেষের উৎকর্ষে জগৎবিখ্যাত হয়েছে, নরেনের ভিতর তেমনি আঠেরোটা শক্তি পূর্ণ মাত্রায় বিদ্যমান। আরও বললেন, দেখলুম কেশব ও বিজয়ের অন্তর দীপশিখার ন্যায় জ্ঞানলোকে উজ্জ্বল হয়ে রয়েছে, আর নরেনের ভিতর জ্ঞানসূর্য উদিত হয়ে মায়ামোহের লেশ পর্যন্ত বিদূরিত করেছে। নরেন্দ্রনাথ তা শুনে তার মুখের উপরেই প্রতিবাদ করে বলেছিলেন, মশাই করেন কি, এসব কথা বললে লোকে আপনাকে পাগল বলবে নিশ্চয়ই। কোথায় জগৎবিখ্যাত কেশব সেন, মহামায়া বিজয় গোস্বামী, আর কোথায় আমার মতো নগণ্য একটা কলেজের ছোকরা। আপনি এদের সঙ্গে তুলনা করে আর কখনো এমন সব কথা বলবেন না।
স্মিত হাস্যে Thakur বললেন, কি করব রে, তুই কি ভাবিস আমি ওরূপ বলছি? মা জগদম্বা আমায় দেখালেন, তাই তো বলছি। নরেন্দ্রনাথের দক্ষিণেশ্বরে আগমনের পূর্বেই শ্রী রামকৃষ্ণদেবের এক অলৌকিক দর্শন হয়। তা থেকেই তিনি নরেন্দ্রের স্বরূপ সম্বন্ধে জানতে পারেন। তিনি বলেছিলেন, একদিন দেখছি মন সমাধি পথে জ্যোতির্ময় বর্মে ঊর্ধ্বে উঠে যাচ্ছে। চন্দ্র সূর্য তারকামণ্ডিত স্থূল জগৎ সহজে অতিক্রম করে মন প্রথমে সূক্ষ্ম ভাবজগতে প্রবিষ্ট হল। নানা দেবদেবীর ভাবঘন বিচিত্র মূর্তি পথের দুপাশে অবস্থিত দেখলুম। ক্রমে মন উক্ত রাজ্যের চরম সীমায় উপনীত হল। সেখানে দেখলুম এক জ্যোতির্ময় ব্যবধান প্রসারিত থেকে খণ্ড ও অখণ্ডের রাজ্যকে পৃথক করে রেখেছে। কিন্তু পরক্ষণেই দেখতে পেলাম দিব্যজ্যোতি ঘনতনু সাতজন প্রবীণ ঋষি সেখানে সমাধিস্থ হয়ে বসে আছেন। বুঝলাম জ্ঞান ও পুণ্যে, ত্যাগ ও প্রেমে এরা মানব তো দূরের কথা, দেবদেবীদের পর্যন্ত অতিক্রম করেছেন। বিস্মিত হয়ে এদের মহত্বের বিষয় চিন্তা করছি, এমন সময় দেখি সম্মুখে অবস্থিত অখণ্ডের ঘরের ভেদমাত্র বিরহিত সমরস জ্যোতির্মণ্ডলের একাংশ ঘনীভূত হয়ে দিব্য শিশুর আকারে পরিণত হল। ওই দেবশিশু এদের অন্যতমের নিকট আগমনপূর্বক সুললিত বাহুযুগলের দ্বারা তার কণ্ঠদেশ প্রেমে ধারণ করল। পরে বিনা বিনিন্দিত নিজ অমৃতময়ী বাণীতে সাদরে আহ্বান করে তাকে সমাধি থেকে প্রবুদ্ধ করার অশেষ প্রযত্ন করতে লাগল। সুকোমল প্রেম স্পর্শে ঋষি সমাধি হতে বুত্থিত হলেন এবং অর্ধস্তিমিত নির্নিমেষ লোচনে দেখতে লাগলেন সেই অপূর্ব বালককে। ঋষির মুখের প্রসন্ন উজ্জ্বল ভাব দেখে মনে হলো বালক যেন তার বহুকালের পরিচিত হৃদয়ের ধন। অদ্ভুত দেবশিশু তখন অসীম আনন্দ প্রকাশ করে তাকে বললেন, আমি যাচ্ছি, তোমাকেও আমার সঙ্গে যেতে হবে। ঋষি তার ওই অনুরোধ কোনো কথা না বললেও তার প্রেমপূর্ণ নয়ন অন্তরে সম্মতি ব্যক্ত করল। পরে ঐরূপ সপ্রেম দৃষ্টিতে বালককে কিছুক্ষণ দেখতে দেখতে তিনি পুনরায় সমাধিমগ্ন হলেন। তখন বিস্মিত হয়ে দেখি তারই শরীর মনের একাংশ উজ্জ্বল জ্যোতিষ আকারে পরিণত হয়ে বিলম্ব মার্গে ধরাধামে অবতরণ করছে। নরেন্দ্রকে দেখা মাত্রই বুঝেছিলাম এই সেই ঋষি। আরও বলেছিলেন শ্রী রামকৃষ্ণদেব, নরেন্দ্র যেন সহস্রদল কমল। এত সব লোক এখানে আসছে, নরেন্দ্রের মতো কিন্তু আর একজনও এলো না। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।